আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, কবুতর কিন্তু দেখে বুঝতে পারতেছেন এবং খামারিকেও কিন্তু দেখে বুঝতে পারতেছেন বর্তমানে কোথায় আছি। বন্ধুরা, আজকে প্রথম রমজান, সকাল সকাল ভিডিওটা করতেছি, ইনশাল্লাহ বিকাল টাইমে ভিডিওটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি সহকারে জোড়া বেবি সহকারে মেকপাই কবুতর পেয়ে যাবেন শরীফের কাছ থেকে। তাছাড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে ফিল ব্যাক কবুতর রয়েছে। এখানে রয়েছে বন্ধুরা বসিয়ান টামলার কবুতর, খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেখানে একটা পেয়ার ব্ল্যাকলেস বনিনেট, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে আলহামদুলিল্লাহ, ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাকলেস বনিনেট কবুতর, এটা আবার বন্ধুরা একটা বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ, আরেকটা বাচ্চা ফুটবে ফাটিয়ে বলছে। এই ধরনের পেয়ার কিন্তু যে অবস্থায় আছে সে অবস্থায় কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডার্ন কবুতর জোড়াগুলো রয়েছে বাইরের কাছে, এই ধরনের পেয়ার কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু ভিডিওর মেন আকর্ষণ এই যে দেখতে পাচ্ছেন মাল্টিস কবুতর, ঠিক আছে, খুবই চমৎকার বেবি মাত্র। এই পেয়ারগুলো কিন্তু খুবই জিরাফ গলা বন্ধুরা, এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। আমরা কিন্তু সেটা ভিডিওর মধ্যে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ডিম সহকারে বিউটি কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লো বার কালার, ঠিক আছে। এই ডিম জমে গেছে, জমা ডিম সহকারে কত দাম জানেন? মাত্র ৭,০০০ টাকা, একদম কম দাম। মডার্ন কবুতরগুলো রয়েছে, ভিডিও কবুতর রয়েছে, খুবই খুবই চমৎকার লাহোরের সিরাজি কবুতরগুলো রয়েছে। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ শরীফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভাই ভালো আছি, আপনাকে দোয়াই ভাই আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারক সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা, ঠিক আছে ভাই আলহামদুলিল্লাহ।
জি সবাই রমজান মোবারক।
আজকে ভাই কত পেয়ার কবুতর থাকবে?
এই গরমের মতো 30-35 টাকা মতো।
বড় বড় মতো 30 থেকে 35 পেয়ার, কিন্তু আজকে কিন্তু অসংখ্য নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি জি জি,
আর দুই পেয়ার শার্টিং কত ভাই? রানিং মাত্র ২৫০০ টাকা, ঠিক আছে বন্ধুরা। এগুলো কিন্তু জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুস্থ সবল কবুতরগুলো কীভাবে খাবার খাইতেছে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কবুতর, প্রমিনাম পুটার কবুতর, ঠিক আছে। দুই পেয়ার কিন্তু সেম টু সেম। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আছে। আজকের সম্পূর্ণ ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকবেন, ঠিক আছে। আর ভিডিওটা আমরা সকালে করতেছি না ভাই?
ভিডিও না টেনে দেখবেন। জি জি, সকালে
সকালে করতেছি ইনশাল্লাহ। ভিডিওটা বিকাল 4টার আগে ইনশাল্লাহ পাবলিশ হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু আজকে রমজান মাস বন্ধুরা। আর কিন্তু আমি কালকে একটা পোস্ট করছিলাম কমিউনিটি পোস্টে, সেখানে বলা আছে বন্ধুরা আমাদের যেহেতু দুইটা করে ভিডিও যায় প্রতিদিন, একটা সকাল 9টায় যাবে এখন, আরেকটা যাবে বিকাল 4টার আগে যাবে ইনশাল্লাহ। যেহেতু ইফতারের পরে কেউ সময় দিতে পারে না, তাই না? হ্যাঁ, এবাদত নিয়ে ব্যস্ত থাকবে, তারপর কেনাকাটা সংসার নিয়ে ব্যস্ত থাকবে, যার কারণে আপনাদের সুবিধার জন্য তো ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
জি, তারাবি নিয়ে ব্যস্ত থাকবে, এই কারণে ভিডিওটা আগে দেওয়া।
তো যাই হোক শরীফ ভাই, আজকে যেহেতু প্রথম রমজান আপনি ভিডিওটা করতেছি, আমার বন্ধুদের জন্য কিছু বলার আছে কিনা?
জি, সবাইকে ধন্যবাদ, আমাদের যথেষ্ট পরিমাণে সাপোর্ট করছেন। আর যারা কবুতর নেন ইনশাল্লাহ নিত্য ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন। আর সবাই রমজান আসলে ইনশাল্লাহ প্রত্যেকটা রোজা রাখার চেষ্টা করবেন, কারণ কি একটা রোজা আপনি যদি এক ফরজের থেকে আদায় দেবেন, আপনার অন্য সবগুলো পাপ থেকে এক রোজার কারণে আপনি দেখবেন ওগুলো থেকে মুক্ত থাকার যদি মুক্ত থাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আসলে আমরা কিন্তু হুজুর না বন্ধুরা, আমরা চিরাবুটা লেখাপড়া করছি এবং যারা মুরব্বীরা বলে এগুলো আমরা শুনি না, ঠিক আছে না?
জি জি
তো যাই হোক, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি, অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমরা কোনো জ্ঞানী না, আমরা না।
আচ্ছা শরীফ ভাই, ইয়েস, ফোন নাম্বারটা বলে দিবেন প্লাস ঠিকানাটা।
জি, আমার মোবাইল নম্বর 01962586650, আর গাজীপুর, কোনাবাড়ি, কাশী।
আচ্ছা আচ্ছা, আমি চাইবো ঠিকানা যেহেতু বলে দিচ্ছেন, আমি চাইবো যেহেতু প্রথম রমজান উপলক্ষে আজকে দামটা একদম সীমিত দেবেন, যাতে করে আমার বন্ধুরা সবাই নিতে পারে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
বন্ধুরা আমরা কথা বলবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের কি কবুতর দেখাইতেছেন দাদা ভাই?
এটা হলো ভাই বসিয়ান টামলা,
বসিয়ান টামলার কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার, সাইজ তো বিগ সাইজ ঠিক আছে।
বিগ সাইজ,
এবং বন্ধুরা এগুলো যে মানে হেডের বা মাথার যে এবং ঠোঁটের যে একটা অংশ আছে সেটা কিন্তু সব কবুতর থেকে কিন্তু এদেরকে আলাদা করে রাখে, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই ধরনের কিন্তু সিস্টেম কোনো কবুতর আপনারা পাবেন না আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই জান?
একদম রানিং ভাই, বাচ্চা করা।
একদম রানিং না, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা দাম পড়বে ভাই 3200 টাকা।
দাম পড়বে 3200 টাকা।
জি, এই ডাইরেক্টটা নেওয়ার বামটা, হ্যাঁ একটা লাড়াতে দেখা যায় আমি।
নর কোনটা মাদি কোনটা দাদা ভাই? ডানেরটা হাড়িতে যেটা আছে এটা নর, নিচেরটা মাদি। আচ্ছা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাড়িটির শ্বাস, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেটা আমি বলছিলাম যে এদের মাথা এবং ঠোঁট কিন্তু অন্য সব কবুতর থেকে আলাদা করে রাখে, ঠিক আছে, কোনো কবুতরের সাথে এরা কিন্তু মিলে না। যাই হোক, বসিয়ান টামলার কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চাইবেন তারা বাইকে নক করে নিতে পারবেন মাত্র 3200 টাকার মধ্যে না ভাই, অনলি 3200 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি জি,
আমরা কিন্তু খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর দাদা ভাই?
এটা হলো ফিলব্যাক, কিন্তু এটা কালারিং।
ইয়েস, ফিলব্যাক কালারিং না, দুইটা কালার কম্বিনেশন করা, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। তো যাই হোক, পেয়ারটাকে ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করানো।
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি আর বামে যেটা আছে বন্ধুর পিছনে ওটা হচ্ছে নর।
একটু লাগাতে দেখেন ভাই,
একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো বন্ধুরা দেখতে পাচ্ছেন, রোজা থেকে বেশি কথা বলা যায় না আলহামদুলিল্লাহ, তারপরেও আল্লাহ তাআলা যে হালে রাখে অনেক সুস্থ রাখছে। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই জান?
কবুতর দুটো ভাই একদম পুতুলের মতো দেখেন।
পুতুলের মতো তো দেখাই যায়, অনেক সুন্দর লাগতেছে ভাই। কত পড়বে ভাই পেয়ারটা?
5000 টাকা একদম ভাই।
একদম 5000 টাকা, কোনো দামাদাম চলবে না
জি না ভাই, এগুলা কোয়ালিটি সম্মত কবুতর, আর দাম
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু নর্মালি সেম টু সেম কালারের মধ্যে। আর এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিজের ডিম বাচ্চা নিজেই করে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে যাবেন তাদের জন্য দাম পড়বে মাত্র মাত্র 5000। সহকারে একটা পেয়ার, মানে টোটাল ফ্যামিলি যাকে বলা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন টুনটুনির মতো দুইটা বেবি, খুবই চমৎকার লাগতেছে, জোড়া বেবি। অনেকেই বলেন যে কবুতর সেক্টরে জোড়া বেবি খুবই কম পাওয়া যায়, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। কিছু পেয়ার দেখালাম আপনাদেরকে, সেগুলোর মধ্যে কিন্তু জোড়া ডিম রয়েছিল। তো যাই হোক ভাইজান, মেঘপাই জোড়া তাই না?
জি জি,
এই বেবি জোড়াটাকে এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এই প্যারেন্ট জোড়া প্লাস এই বেবি জোড়া, এই টোটাল ফ্যামিলিটা কত পড়বে?
আপনার যদি কোনো ভাই নেয়, এটা ডিম বাচ্চা কোনো মিস নেই, সবসময় দুইটা করে বাচ্চা পাবো।
আচ্ছা
আর কমন তো তার সাথেই। যদি কোনো ভাই নেয়, এটা পড়বে একদম 3000 টাকা।
হ্যাঁ, একদম 3000 টাকা। আন্ডা বাচ্চা সহ না, সরি আন্ডা বাচ্চা নাই, শুধু বাচ্চা আছে বন্ধুরা, তাই না?
ডিমও দিয়ে দেবে, এই সপ্তাহে ডিম দিয়ে দেবে ভাই।
রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো কত দাম চাইলেন?
3000 টাকা।
3000 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন এই ধরনের পেয়ারগুলো জোড়া জোড়া বেবি সহকারে, তারা কিন্তু বাইকে নক করে টোটাল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে অনলি। পোটার কবুতর মার্শাল্লাহ, যার কালার হচ্ছে হোয়াইট কালার, সম্ভবত ডানারটা কি নর আর বামেরটা মাদি।
নয়,
মার্শাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। ভাই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করছে?
একদম রানিং, ডিম বাচ্চা করে
মার্শাল্লাহ এখন এটা একটা পেয়ার ভাই। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 4000 টাকা।
একদম 4000। ভাই আমি কিন্তু নিচে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, মনে হয় ব্রিডিং করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, এটা আমরা একটু দেখাবো। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি সাইজ, মার্শাল্লাহ খুবই চমৎকার। এই চমৎকার পেয়ার ফুল আনি ডিম বাচ্চা করানো যারা নিতে চান তাদের জন্য আজকের ভিডিও থেকে, যেহেতু আজকে প্রথম রমজান বন্ধুরা আমরা ভিডিও করতে আসছি, আজকের ভিডিও থেকে নিতে হবে মাত্র 4000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে এই চমৎকার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
4
আর এখানে দেখতে পাচ্ছেন আমি যেরকম বলছিলাম যে নিচে আরেকটা পেয়ার আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন ভাই দুটো তো সেম টু সেম ভাই মার্শাল্লাহ। এটা নন দেখাই যায়, ডানাটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই?
ডিম বাচ্চা করে এটা ভাই একদম 4000।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জান? এটাও 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই জোড়া কমিনাম পোটা রয়েছে, দুই পেয়ার হোয়াইট কালারের মধ্যে এবং দুই পেয়ার ফুল আনি ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি নিতে চান এক পেয়ার করে নিলে দাম বলো মাত্র 4000 টাকা। আর শরীফ ভাই দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে তাদের জন্য কি করবেন?
হালকা সম্মান করা যাবে।
হালকা সম্মান করা যাবে। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এক পেয়ারও নিতে পারেন এবং দুই পেয়ারও বাইরের কাছে নিতে পারেন। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে শাড়ি কবুতর রয়েছে দুই পেয়ার। তবে তিন পিসে আমি দেখতে পাচ্ছি ঝর্ণা কালার, একটা হচ্ছে ব্লু কালার। ভাই কোন দুটো এক জোড়া ভাই?
এই যে এই দুটো হলো জোড়া। হ্যাঁ,
এই যে দুটা, এটা হচ্ছে এক জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু সেপারেট করে দেয়। এই যে ডানাটা হচ্ছে এক জোড়া, ঠিক আছে ভাই। দুই পেয়ার কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ একদম রানিং, ডিম বাচ্চা করে।
পেয়ারটাগুলো কেমন? এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
ভাই ওই এক পেয়ার যদি নেয় 1800 টাকা, দুই পেয়ার নিলে একদম 2500 টাকা।
আর দুই পেয়ার
যে হ্যাঁ দেখেন,
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন। এখন কিন্তু পেয়ার পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটা কিন্তু মিস মার্কিং না ভাই, এটা কিন্তু এই যে দুই জোড়া মিলালে এটা হলো এই যে আপনার চিহ্ন আর কি।
এটা কি তাহলে চিহ্ন না?
হ্যাঁ এই যে মার্কার চিহ্ন দেয়
ওর মিসমার্ক বন্ধুরা, ওটা মার্কার পেন দেওয়া চিহ্ন দেওয়া, ঠিক আছে। তো যাই হোক দুই পেয়ার রানিং, এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1800, আর দুই পেয়ার নিলে মাত্র 2500 না ভাই?
1800, দুই পেয়ার নিলে 2500 টাকা। জি জি
দুই পেয়ার নিলে মাত্র 2500 টাকায় এই পেয়ারগুলো নিতে পারেন বাইরের কাছে। খুবই টাকাটাকিতে ব্যস্ত আছে এক জোড়া ব্লো বার কালার মধ্যে বিউটি না ভাই? আবার দেখতে পাচ্ছি ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ ডিম দেখাই যাচ্ছে। তো সামনেটা নর না, যেটা ডিম আছে ওটা মাদি।
জি না
ভাই ডিম কি সহ দেওয়া যাবে পেয়ারটা?
অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে না। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দেবেন ভাই।
এটার দাম পড়বে একদম ৭,৫০০।
একদম ৭,৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু শেপটা ভালোভাবে দেখাই, কবুতরগুলো একটু লড়াচড়া বেশি করতে একটু প্রবলেম হয়, একটু মাদিটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একদম জিরাফ গোলা, ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুটি ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র মাত্র ৭,০০০ টাকা না ভাই, অনলি ৭,০০০ টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভিডিও দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার জার্মান বিউটি না মাশাআল্লাহ।
একবার জার্মান শিফট যেটা, জার্মান। জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো দেখলে কিন্তু শান্তি ভাই। যেটা হাড়িতে আছে এর কি নর, নিচেরটা মাদি।
নর।
ডিম বাচ্চা করছে পেয়ারটা, তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা 100%।
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দুইটারই খামারের ট্যাগ রয়েছে।
আর দুইটারই খামারি ট্যাগ আছে।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
৩৫০০ টাকা একদম।
একদম ৩৫০০। এর মধ্যে কি কোনো কারণ?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা চমৎকার শেপের মধ্যে যারা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র ৩৫০০ টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা খুঁজেন এই ধরনের পেয়ারগুলো তারা কিন্তু বাইকে নক করবেন। এই চমৎকার পেয়ারটা মাত্র ৩,৫০০ টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবে। ভাই শরীফ ভাই, এখানে কি দেখাইতেছেন? এটা কি ভাই?
ভাই এটা হলো মডার্ন,
মডার্ন কবুতর। এটা এমন করে কে ভাই?
এটা ফুল দর হাড়ি ফুল।
রাগে ফুলতেছে। আচ্ছা, যেটা নিচে আছে এটা কি নর না মাদি?
নিচেরটা হলো আপনার নট, হাড়িটা মাদি ডিম আছে।
আর হাড়িটা? হাড়িটা মাদি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এর আবার ডিমও আছে। খুবই চমৎকার বড় সাইজের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিজের ডিম বাচ্চা নিজেই করে, কোনো প্যারা নাই মাশাল্লাহ।
জি, কোনো টেনশন নেই, অবশ্যই দিয়ে যাবে।
ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা পড়বে একদম ১০,০০০ টাকা।
একদম ১০,০০০ টাকা। জি, Delivery charge সম্পূর্ণ ফ্রি, মানে বাংলাদেশের যে কোনো জেলায় তারা নিবে, ডেলিভারি চার্জ যতই লাগুক ফ্রি।
Delivery charge free. জি জি, জেলায়।
তবে কালারটা কি কালার ভাই? ব্ল্যাক চেকের মধ্যে না?
এটা হলো রেড ব্ল্যাক চেকারের
হ্যাঁ, রেড ব্ল্যাক চেকার। যাই হোক বন্ধুরা, মডার্না কবুতর জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে নর্মালি সেম টু সেম সাইজের মধ্যে। এই চমৎকার বিগ সাইজ জোড়াটা যারা নিতে চাইবেন তারা জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র ১০,০০০ টাকা। তারপরে সমস্ত ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে না, যে কোনো জেলায় নেন না কেন, জেলা ৬৪ জেলায় ফ্রি ডেলিভারি চার্জ, মাত্র ১০,০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
৬৪ জেলায় ফ্রি।
একটা জোড়া ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার শেপ ভাই। এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
একদম। জি জি, লাহোর এটা
লাহোরি সিরাজি ভাই, লাহোরি কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু পুরাই মাথা নষ্ট, আর বামেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো বা শরীফ ভাই পেয়ারটা কত পড়বে?
৩,০০০ টাকা,
অনলি ৩,০০০। দামাদামি কি করা যাবে?
একদম ৩,০০০।
একদম ৩,০০০। বন্ধুরা আজকে কিন্তু বেশি কথা হবে না, আজকে শুধু দেখবেন, যার ভালো লাগবে নিবেন, ঠিক আছে? দামগুলো কম দেওয়া হচ্ছে প্রথম রমজানের জন্য। এই পেয়ারটা বাড়ির কাছে নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র ৩,০০০ টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। শরীফ ভাই খুবই তো ডাকাডাকিতে ব্যস্ত আছে ভাই, আলহামদুলিল্লাহ। আবার ডিম থেকে উঠে আসছে বন্ধুরা, দেখেন এই যে ডিমটা দেখাই দিলাম, ডিম থেকে উঠে আসছে বন্ধুরা, খুবই ভালো লাগতেছে।
ডিম ফুটতেছে,
ড্যাম ভাই ফুটে গেছে ভাই।
ফুটতেছে বাইরে
ভাই এটা খোলাটা একটু উঠে দেন না ভাই, উঠে দেওয়া যায় না, ওরা উঠাবে, ওরা উঠাবে না।
না ওটা না উঠে গেছে। জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ এদের যে সিস্টেমটা এরাই কিন্তু জানে, আল্লাহ তাআলা এদের জ্ঞান বুদ্ধিটা দিয়ে দিচ্ছে। এখন আমরা যদি মাতবরি করি খোলাটা উড়ে এলাই তাহলে হাইতে বিপরীত হতে পারে। তাই যাই হোক, এটা ওদের ডিম ওরাই ফুটাইতেছে, ওরাই সিস্টেমটা ভালো জানে। ভাই এটা কি নর?
এটা মাছ
সামনেরটা মাদি। মাদি এরকম করে কে ভাই?
ওই যে
ও বাচ্চা যে আমরা ধরি, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটা লড়তেছে আলহামদুলিল্লাহ। তো যাই ভাই, এই যে অবস্থায় আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে বেবিটা ফুটতেছে, আরেকটা ওই যে ফাটাইছে ফুটে যাবে। এই অবস্থায় কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
এটা কত পড়বে ভাই?
এটা পড়বে 3500 টাকা একদম।
3500 টাকা একদম। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট কবুতর, ঠিক আছে, ওয়ারেন্টাল বন্ডিনেট, যেগুলো ঠুটো হয়ে থাকে একদম ছোটো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে অবস্থায় আছে চার দেখতে পাচ্ছেন, চোখে দেখতে পাচ্ছেন। এই ফুল ফ্যামিলিটার দাম পড়ে মাত্র কত ভাই?
3500।
মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবে। শর্ট ফেস, 3 পিসই শর্ট ফেস, তবে ইউলোটাকে এক জোড়া আর ব্ল্যাকটা সিঙ্গেল, ওটাকে রানিং নর ব্ল্যাকটা না।
জি শর্ট এগুলোটা জোড়া আর ওটার নট। একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস শর্ট ফেস কবুতর রয়েছে, ইউলো একটা জোড়া রানিং জোড়া, আর যেটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন হচ্ছে রানিং not single. ভাইজান এই টোটালের দামটা বলে দিবেন।
তিনটা একদম 2000 টাকা।
তিনটা মাত্র 2000 টাকা, মানে একটা জোড়া পাশাপাশি একটা সিঙ্গেল নর।
জি জি
যাই হোক বন্ধুরা, এই ফ্যামিলিটার যে অবস্থায় আছে বলে দিচ্ছি, দাম পড়বে মাত্র 2000 টাকা। এক জোড়া বড় সাইজের মন্ডি ভাই, ব্ল্যাক মন্ডি, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
পিছনে যেটা ডানে আছে ডাক্তার সেটা নর, আর বামেরটা হচ্ছে মাদি। দুইটাই কিন্তু বন্ধুরা same to same get up এবং সেম টু সেম কালার এবং সেম টু সেম সাইজ আলহামদুলিল্লাহ। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
এটা না ভাই নিউ রানিং, এটা 10 পেজার আছে।
নিউ অর্ডার, কয় ফেদার? 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে না? ব্রিডিং করে পেয়ারটা ব্রিডিং আছে না?
হ্যাঁ ভাই
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা পড়বে ভাই একদম 18,000 টাকা।
একদম 18,000 টাকা।
18,000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কিনতে চান টপ কোয়ালিটি কিনবেন, 2 টাকা বেশি লাগুক কিন্তু আপনারা ভালো ভালো বাচ্চা পাবেন আশা করা যায়। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা খুবই চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট হয়েছে মাত্রই, ব্রিডিং অবস্থায় আছে, নর্মালি 100% ঠিক আছে। যারা নিতে চান তারা বাইকে নক করে সারা বাংলাদেশেই ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। ভাই চা দাম থাকবে নাকি আলোচনা থাকবে?
একদম একদম ভাই।
একদম 18,000 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে। দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ, মানে খুবই শাইনিং না, খুবই চিকচিক করতে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু ভালো লাগতেছে।
জি জি সামনেরটা নয়, সামনেরটা নয়, পিছেরটা আমার।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ ডিম বাচ্চা কর।
ডিম বাচ্চা করানো পেয়ারটা ছোট্ট করে, হ্যাঁ এ লট একটু কম, এটা তো বন্ধুরা আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন, নটটা একটু কম আছে, পিছনে যেটা মাদি আছে একটু বেশি আছে লাল গিয়ার।
পিছনেরটা মাদি, লাল গিয়ার বেশি আর নটটার একটু কম। জি
তো যাই হোক পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। শরীফ ভাই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেন।
এটা ভাই দামাদামি না করলে 4000 টাকা।
দামাদামি না করলে সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 4000, দামাদামি করলে দাম বেড়ে যেতে পারে না।
4000। হ্যাঁ জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বাইরের কাছে নিতে পারবেন আজকের রেটে মাত্র 4000 টাকার মধ্যে। এর কি ডিম আছে ভাই? মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তো ডিমের যেটা বর্তমান তা দিচ্ছে এটা কি নর? আর ছোট এটা মাদি, আর ছোটাছুটি করতেছে এটা নর। আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলা ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ দেওয়া যাবে।
কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
এটা দাম পড়বে 2500 টাকা।
দাম পড়বে মাত্র 2500।
2500,
তারপর কি দামাদামি চলবে?
একদম 2500।
একদম 2500। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দুইটা ডিম সহকারে এই কুকা কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
আর আমার কাছে আরেক পেয়ার আছে,
এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক পেয়ার কুকার রয়েছে, এটা কি রানিং নিউ মডেল?
এটা নিউ, এটা নিউ, এই 9 ফুট 10 ফুট।
কয় ফেদার এটা? এটা 9 থেকে 10 ফেদার, মোটামুটি 1 থেকে 1 মাস পারলেই রানিং হয়ে যাবে।
হ্যাঁ
নর্মালি ঠিক আছে, ডানেরটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ, ডাইরেক্ট টানার মাদি আর বামেরটা নর।
আচ্ছা যাই হোক বন্ধুরা, পিছনেরটা নর আর ডানে যেটা এখন বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই পেয়ারটা 9 থেকে 10 ফেদার হয়ে গেছে অলরেডি, নর মাদি ঠিক আছে। পেয়ারটা কত করে ভাইজান?
এটা পড়বে 2000 টাকা।
অনলি 2000 টাকা,
আর যদি দুই পেয়ার একসাথে নেয় রাখা যাবে 4000 টাকা।
তাই না?
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমরা একটা পেয়ার আপনাদের এর আগে কিছুক্ষণ আগে দেখাইলাম, দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। দুটো ডিম সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছিল মাত্র 2500 টাকা। আর এখানে একটা নিউ মডেল পেয়ার বন্ধুরা 9 থেকে 10 ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 4000 টাকা, 2000 টাকা জোড়া। আমরা কিন্তু মার্শাল এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
ওইটা হলো কালদম,
কালদম কবুতর না? আমি যেটা মনে করছিলাম কিন্তু বলার সাহস পাই নাই বন্ধুরা, এটা অরিজিনালি ইন্ডিয়ান কালদম কবুতর।
ইন্ডিয়ান কালদম,
ভাই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
একদম রানিং, ডিম বাচ্চা করা। এটা ডানেরটা না, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা আমি লাস্টে দেখা দিই।
আচ্ছা আচ্ছা, লাড়া চারা দিয়ে একটু দেখা দেন আমাদেরকে, ওদের একটু ভালোভাবে খেয়াল করবেন কবুতরগুলো, যারা একটু কষ্টের টাকা দিয়ে কবুতর কিনেন।
এটা হলো নর।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই, রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
রিসেন্টলি ডিম দেবো ভাই।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম 1000 টাকা।
একদম একদম 1000 মাত্র, হ্যাঁ অনলি 1000 না?
যা আইসি নেবে 800।
আর আইসে নিলে মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ইন্ডিয়ান অরিজিনাল কালদম কবুতর। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বাইরের কাছে নিতে পারবেন কত? মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন আজকের ভিডিও। তার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, লাহোরি কবুতর না ভাই?
জি জি, ডিম বাচ্চা করা
এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই? ডিম বাচ্চা করানো, সম্ভবত ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, বামেটা মাদি। ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা আজকের ভিডিওর মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো।
একটু লাস্টে দেখা যাবে
একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার হাতেরটা হচ্ছে নর না ভাই? এটাই নর বন্ধুরা, আর এই যে হাড়িটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং ভাই, পেয়ারটা দাম চাচ্ছেন কত? 2500 টাকা।
2500 টাকা একদম।
অনলি 2500 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কালার কি বিউটি দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি জি জি,
এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা না,
ডিম বাচ্চা করানো। হাড়িটা কি নর, নিচেরটা মাদি। মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভিডিও কিন্তু আপনার শেপটা দেখবেন ভালোভাবে, শেপই কিন্তু মেন। তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না ভাই? পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা দাম পড়বে ভাই একদম 8500 টাকা।
একদম 8500 টাকা।
500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 8500 টাকায় এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন শরীফের কাছ থেকে অনলি 8500 টাকা। তবে একটু সময় দুবাস, দুইটাই দুবাস না?
দুবাই, দুইটাই দুবাই, দুবাই
আচ্ছা যাই হোক দুইটাই কিন্তু রেড কালারের মধ্যে, তবে রেডের মধ্যে কিন্তু একটু লাইট ডিপ আছে তাই না ভাই? যাই হোক ড্যানিশ কবুতর দুইটাই দুবাস বন্ধুরা। ভাই পেয়ারটা কি রানিং?
একদম রানিং।
একদম রানিং। যে নটটা তো অলরেডি রাখতেছে, হাড়ির উপরেরটা, নিচেরটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ জি, এটা 2500 টাকা একদম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম দামাদামি চলবে না, সাথে ফ্রিও আছে, ফ্রিটা দিয়ে দেন ভাই দেখি।
জি, আবার সাথে আর একটা ফ্রি আছে।
এইটা ফ্রি না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্যানিশ কবুতরের সাথে এক পিস সম্পূর্ণটা ফ্রি। তো ভাই যেটা দিচ্ছেন এটা তো দুবাস না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, মানে সবগুলোই সেম টু সেম।
জি,
আচ্ছা যেটা দিচ্ছেন এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, রানিং নর।
জি, আর রানিং এটা।
তাই না? রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারেন বাইরের কাছে মাত্র 2500 টাকা। এই পেয়ারটার সাথে পেয়ে যাবেন বামে যেটা সিঙ্গেল নর দেখতে পাচ্ছেন রানিং নর, এই নরটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। টাটা তাহলে দাঁড়ায় আপনার টোটালে 3 পিস কবুতর পেয়ে যাবেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, জোড়া প্লাস সিঙ্গেল। সিরাজি কোনটা?
জি জি, সিরাজি।
সিরাজি কবুতর না? ব্ল্যাক কালার সিরাজি। এর ডিম বাচ্চা করছে দাদা ভাই?
জি জি মাছ।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা দাম পড়বে 2500 টাকা একদম।
2500 টাকা একদম, দাম চলবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে সামনে যেরকম দেখতেছেন এরকমই পাবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্রান্ড আছে সিরাজি কবুতরের জোড়াটা মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। স্ট্রেচার মডেল নাকি ভাই?
একটা স্ট্রাকচার আর একটা হলো আপনার আমেরিকান মডেল।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমেরিকান কোনটা তো জানেনই সবাই, তারপর ওই যে ডানেরটা বলে দিলাম, হ্যাঁ একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো।
দেখেন নাড়াতে দেখেন
এটা হচ্ছে বন্ধুরা আমেরিকান মডার্না কবুতর, আবার আপনার রেড স্প্যাঞ্জেল কালার একটা বার আছে।
রেড স্পঞ্জ এটা
তো যাই হোক, আজ এটা যে রেড কালার সম্পূর্ণ রয়েছে স্ট্রেচার কবুতর না ভাই? এটা কি নর?
স্ট্রাকচার নর, এটা নর মাদি
আর মডার্নাটা কি মাদি? আচ্ছা যাই হোক, এ তো এভাবে কেউ নিয়ে জোড়া দিবে না, ভেঙে ভেঙে নিয়ে জোড়া দিবে, তাই না?
ভেঙে নিতে পারবে, যা সিঙ্গেল সিঙ্গেল নিতে আর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিবেন ভাই,
সিঙ্গেল সিঙ্গেল মাদিটা পড়বে ভাই 6000 টাকা, আর নটটা পড়বে হলো আপনার 2000 টাকা।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মডার্ন কবুতর মাদিটা, ঠিক আছে, এই মাদিটার দাম পড়বে মাত্র 6000 টাকা। আর যেটা ডান পাশে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে স্ট্রেচার কবুতর রানিং নর, এই নটটা পড়বে মাত্র 2000 টাকা, ঠিক আছে? দামটা বলে দিচ্ছি, যারা যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি সারা জেলায়, হ্যাঁ সমস্ত জেলায় দেওয়া যাবে, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।